এক ভাই কমেন্টস করেছে যে ভাই রঙের কাজের বেতন কেমন? রঙের কাজের বেতন ভালো, পরিশ্রমও অনেক। রঙের কাজ মনে করেন যে বিল্ডিংয়ে ঝুলে ঝুলে করা লাগে, কিছু আছে ভিতরে করা লাগে। রঙের কাজে বেশিরভাগ আপনার ডে বাই ডে বেতন দেয়। সেক্ষেত্রে একদিনে যদি ভালো মিস্ত্রি হয়ে থাকেন তাহলে পাঁচ দিনার সাত দিনার, আবার নিম্নমানের মিস্ত্রি হয়ে রঙের কাজে এসে কোনো লাভ নেই ভাই। ও বেতন যা পাবেন তাতে ওই খরচ খরচা, খাওয়া দাওয়া, বাসা ভাড়া দেওয়া এতেই ফুরোয় যাবে। তবে যারা পাক্কা মিস্ত্রি কাজ জানেন বাংলাদেশে, তারা কুয়েতে আসতে পারেন, তাদের জন্য ভালো হবে। আর কুয়েতে ডিমান্ড আছে, রঙের কাজের প্রচুর ডিমান্ড। যারা আসতে চান কুয়েতে রঙের কাজে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আবারও বলি, যদি ভালো মিস্ত্রি হন তাহলে আট দিনার দশ দিনারও পাবেন ডে। খারাপ মিস্ত্রি হয়ে কোনো লাভ নেই, বেশিরভাগ ডে বাই ডে, প্রতিদিনের হিসাব প্রতিদিন। আর যারা আসতে চান তারা ফ্রি বিষয়ে আসবেন, খাদেম ফ্রি অথবা শোন ফ্রি। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।